নমস্কার বন্ধুরা, Any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি প্রথমবার এই ভিডিওটি দেখছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করে আপনার ফোনে সেটা নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। বন্ধুরা, আমি প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যা যেগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। শুধু যে আলোচনা করি, অনেক ক্ষেত্রে সমাধানও দিয়ে থাকি। তাই সেগুলো যদি পেয়ে যেতে চান, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোনো কোয়ারি থাকলে কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। এখনের যেটা সবথেকে বেশি সমস্যা সেটা হচ্ছে, জানেনই তো, যে গ্যাস অম্বলের সমস্যা। তার মধ্যে একটা বিষয় খুব বেশি আমাদের অসুবিধে হয়, সেটা হলো মুখে বারবার টক জল ওঠা। খাবার খেলেই বুক জ্বালা পোড়া করছে আর মুখে টক জল উঠছে। কেন এরকমটা হয়? অনেকের মুখ টক টক স্বাদ অনুভব করে থাকেন অনেকে। তো সেটা নিয়েই আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অতি অবশ্যই দিয়ে যাবেন। মুখ দিয়ে টক জল উঠছে, বমি ভাব থাকছে, কি করবেন? লম্বা শ্বাস নিন, ফাঁকা জায়গায় কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন, মুক্ত বাতাসের শ্বাস নিন, এতে করে স্ট্রেস কাটবে, মনও অন্যদিকে থাকবে, দূর হবে আপনার বমি বমি ভাব। প্রথমেই তো আমি বললাম যে কি করবেন আপনারা, সেটা নিয়ে আমি আলোচনা করে নিলাম। কিন্তু এই জিনিসটা কেন হয়? শরীরে উপযোগী খাবার নয় এমন কিছু পাকস্থলী হজম করতে পারে না, তখন তা শরীরের বাইরে বেরিয়ে আসে। বমি কিছু ক্ষেত্রে অসুস্থতার লক্ষণ, আবার কিছু ক্ষেত্রে বমি হলে শরীর রেহাই পায় কিছুটা। সব মানুষই কোনো না কোনো সময় বমি বমি ভাব অনুভব করেন। এর পেছনে অনেক কারণ থাকতে পারে। গর্ভবতী মহিলারা তো গর্ভাবস্থায় বমি ভাব একটা অনুভব করেন। বাসে ভ্রমণের সময় অ্যাসিড রিফ্লেক্স, মাথা ব্যথা, বমি হয়। বমি হলে শরীরের কষ্ট হয় খুবই। বমি হওয়া তো কষ্ট, কিন্তু তার থেকেও বেশি কষ্ট দেয় বমি বমি ভাব। এক সময় আমি দেখেছি যে বমি বমি ভাব আটকাতে অনেকে ওষুধ খান বমি হওয়ার, যাতে আটকে যায়, কিন্তু বমি বমি ভাব হলে তা আটকাতে ওষুধ খাওয়া মোটেই স্বাস্থ্যকর নয়। আর বুক জ্বালা পোড়া করছে, মুখে টক জল উঠছে, কি করবেন? আরাম পাওয়ার জন্য আদা ব্যবহার করুন। আদা সব বাড়িতেই থাকে, আদাকে একেবারে অনেক কাজেই ব্যবহার করা হয়। গলা খুসখুস করলে বা ঠান্ডা লাগলে আদা বা চা দিয়ে আদা ফুটিয়ে সেটা খেলে খুব উপকারী। সেরকম কিন্তু মুখের স্বাদটাও চেঞ্জ হয়, বদহজমের সমস্যাও কিন্তু কেটে যায়। বমি ভাব নিয়ন্ত্রণে রাখতে আরেকটা ভালো উপায় হলো লেবু। অনেকের বাড়িতে লেবু থাকেই, অনেকে একটু আধটু লেবু খাওয়ার অভ্যেস থাকে। অনেকে আবার কি হয়, বাসে বা যে কোনো যানবাহনে উঠলেই তাদের একটা বমি পায়। পাহাড়ের পাকদণ্ডি পথ বেয়ে উঠতে গেলে বমি পায়। এই ক্ষেত্রে সবচাইতে ভালো জিনিস হচ্ছে লেবু। লেবু রাখতে পারেন, যে ঘ্রাণটা থাকে সেই ঘ্রাণটা নিলে লেবুর অনেক সময় সেই বমি ভাবটা কেটে যায়। লেবু না পেলে লেবু পাতাতেও কিন্তু কাজ হয়। জল খেতে হবে, ডিহাইড্রেশন কিন্তু বমির অন্যতম কারণ। আর তাই এরকম সমস্যা হলে প্রচুর পরিমাণে জল খান, ঈষৎ উষ্ণ জল খান, সারাদিন হাইড্রেট থাকার চেষ্টা করুন। তবে চিনি দেওয়া যে কোনো পানীয় কিন্তু এড়িয়ে চলতে হবে। এক গ্লাস জলে এক চামচ লেবুর রস মিশিয়ে খান। খাবার এছাড়া আপনারা লিকার চা খেতে পারেন, এতেও কিন্তু আপনাদের লাভ হবে। আর দারুচিনি, মুখ দিয়ে টক জল উঠলে খাওয়ার পরে যদি অস্বস্তি লাগে তাহলে সবসময় মুখে মৌরি রাখুন। মৌরি, জিরে, দারুচিনি এইসব হজমে সাহায্য করে। মৌরি ভেজানো জল খেতে পারেন, জিরে জল ফুটিয়ে ছেঁকে খেতে পারেন, দারুচিনির চা খেতে পারেন। এই মশলাগুলো আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। গোলমরিচ আদার চা, গোলমরিচ এবং আদা থেতো করে জলে ফুটিয়ে সেই জল খেতে পারেন। এগুলো ঘরোয়াভাবে এই টিপসগুলো অ্যাপ্লাই করলে মুখে যে টক জল আসছে, কিছু খেলে হজম হচ্ছে না, তার থেকে রেহাই পাবেন। আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, এই ঘরোয়া টিপ যেগুলো টোটকা সেগুলো তো করবেনই, কিন্তু বারে বারে যদি এই সমস্যাগুলো ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করার পরও যদি ঠিক না হয়, সেক্ষেত্রে আপনি ওরিজেল সিরাপ এবং অ্যাভিলিপ সিরাপ কিন্তু খেতে পারেন। কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা জানার জন্য অবশ্যই 9733970544 নাম্বারে কল করতে পারেন। এখান থেকে কিন্তু আপনি অ্যাভেলেবেল সাপ্লিমেন্ট পেয়ে যাবেন, কারণ এগুলি হলো হেলথ সাপ্লিমেন্ট। এগুলো খেলে পরে আপনার শরীর সুস্থ থাকবে। অনেকেই এই জীবনে বেশিরভাগ সময় ব্যস্ত থাকার দরুন নিজের দিকে নজরই রাখতে পারেন না। এই সাপ্লিমেন্টগুলোর দ্বারা আপনাদের সমস্যাগুলো চিরতরে সমাধান হবে। বন্ধুরা, পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।